নমস্কার বন্ধুরা, Riyan Sona Sucharita-র আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে জানবো মৃত্যুর পর সত্যি কি অনেক বড় করে ভোজন অনুষ্ঠানের আয়োজন করা উচিত এবং শ্রাদ্ধে নিবেদন করা খাদ্য কি গ্রহণ করা উচিত। বন্ধুরা, এখনকার দিনে মৃত্যুর পরে শ্রাদ্ধ অনুষ্ঠান ও নিয়ম ভঙ্গের দিন আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীদের অনেক বড় করে আয়োজন করে ভোজন করানোর একটি রীতি প্রচলিত আছে। এমনকি মানুষ নিজের সাধ্যের বাইরে গিয়ে এই ভোজনের ব্যবস্থা করে থাকেন। অনেকে বলে থাকেন সনাতন ধর্মে এই সমস্ত কিছুর উল্লেখ থাকে বলেই নাকি এসব কিছু করা হয়। সত্যি কি তাই? আমরা অনেকেই জানি না যে আমাদের ধর্মগ্রন্থে এত বড় করে মৃত্যু ভোজের আয়োজন করার কোনো উল্লেখ নেই। গরুড় পুরাণে মৃত্যুর পর আত্মার সাথে কি কি হয়, কতদিনে আত্মা জন্মলোকে পৌঁছায় এবং মৃত্যুর পর পরিবার পরিজনের পালনীয় কি কি কর্তব্য আছে তার উল্লেখ আছে, কিন্তু সেখানে জাঁকজমক করে মৃত্যুভোজের আয়োজন করার কথা উল্লেখ নেই। মৃত্যুর পর বিভিন্ন রীতিনীতি পালনের পর নিজ সাধ্য মতো এক থেকে এগারো জন দরিদ্র ব্রাহ্মণকে ভোজন করানোই যথেষ্ট। কারণ আপনি আপনজনের মৃত্যুর পর মন এমনিতেই ভারাক্রান্ত থাকে, তাই এই সময় এই ধরনের কিছু আয়োজন না করাই উচিত। এখানে মহাভারতের একটি ঘটনা উল্লেখ করি। ক্ষেত্রে যুদ্ধের পূর্বে দুর্যোধনের কাছে শ্রীকৃষ্ণ যান সন্ধির প্রস্তাব নিয়ে, কিন্তু দুর্যোধন সেই প্রস্তাব নাকচ করে দেয়। শ্রীকৃষ্ণ ফিরে আসার সময় দুর্যোধন তাকে সেখানে আহার করার অনুরোধ করেন। শ্রীকৃষ্ণ তখন বললেন তার হৃদয় এখন ভারাক্রান্ত, দুর্যোধনের ব্যবহারে তিনি খুবই ব্যথিত হয়েছেন, দুঃখ পেয়েছেন। যিনি ভোজন করাচ্ছেন এবং যিনি ভোজন করছেন উভয়ই যদি চিত্তে প্রসন্নতা থাকে তবেই আহার করা উচিত, নতুবা দুঃখিত হৃদয় করা উচিত নয়। অর্থাৎ যখন কারো বাড়িতে মৃত্যু ঘটে তখন সকলেরই হৃদয় ভারাক্রান্ত থাকে। এই ভারাক্রান্ত হৃদয়ে কখনোই অনেক বড় আয়োজন করে ভোজন করানো উচিত নয়। এবার আসি শ্রাদ্ধের খাবার খেলে কি হয় সেই প্রসঙ্গে। এই বিষয়ে একটি কাহিনী প্রচলিত আছে, সেই কাহিনীটি এখন আপনাদের শোনাবো। একবার এক সাধু ঘুরতে ঘুরতে এক গ্রামে গিয়ে উপস্থিত হন। তখন প্রায় সন্ধে হয়ে এসেছে। ব্রাজনকারী সাধুরা কখনোই অন্যের তৈরি করা খাদ্য গ্রহণ করেন না।
সাধু সেই গ্রামে একটি মন্দির দেখতে পেলেন এবং সেখানে আশ্রয় নিলেন। সাধু যখন ওই মন্দিরের বাইরে বসে বিশ্রাম নিচ্ছিলেন, তখন সেই মন্দিরের পুরোহিত তাকে দেখতে পান এবং তাকে বলেন, আপনি নিশ্চয়ই ক্ষুধার্ত, আসুন কিছু খাবার গ্রহণ করুন। সাধু উত্তরে বললেন, আমি অন্যের তৈরি আহার গ্রহণ করি না। যদি আপনার কাছে চাল ডাল বা অন্য কোনো আহারের সামগ্রী নিয়ে থাকে তবে নিয়ে আসুন, আমাকে এখানে রন্ধন করার ব্যবস্থা করে দিন, তবে নিজের ভোজন নিজেই তৈরি করে নেব। পুরোহিতে তাকে দেখে ভালো লাগলো। তিনি তাকে কিছু চাল ডাল আলু দিয়ে রন্ধনের ব্যবস্থা করে দিয়ে তাকে বলেন, এগুলো দিয়ে আপনি আপনার আহার করুন এবং রাতে এই মন্দিরের ভিতরে বিশ্রাম নিন। এই বলে পুরোহিত তার গৃহের উদ্দেশ্যে রওনা দিলেন। সাধু সেখানে পুরোহিতের দেওয়া চাল ডাল দিয়ে নিজের আহার তৈরি করেন। রাতের খাবার খেয়ে মন্দিরের মধ্যে ঘুমিয়ে পড়লেন। অনেক রাতে হঠাৎ সাধুর ঘুম ভেঙে গেল। মন্দিরে প্রদীপের অল্প আলোয় সাধু দেখলেন মায়ের অঙ্গে মহামূল্যবান সব অলংকার রয়েছে। তখন সেই সাধু ভাবলেন, এত অমূল্য সব গয়নাকটি মন্দিরের কোনো কাজেই লাগবে না, আমার তো কিছুই নেই, বরং এই গয়নাগুলো নিয়ে নেই। এইভাবে সাধু মন্দির বিগ্রহ থেকে গয়নাগাটি এক এক করে খুলে নিয়ে ঝোলায় ঢুকিয়ে নিলেন। তারপর নিজের বিছানাপত্র গুটিয়ে রেখে সাধু বাবা সেখান থেকে চলে গেলেন। পর প্রতিদিনের মতো পরের দিনও ভোরবেলা পুরোহিত এসে যখন মন্দিরের দ্বার খুললেন, তখন তিনি দেখলেন মায়ের গায়ে একটিও গয়না নেই। তারপর সেই সাধু বাবার খোঁজ করতে গিয়ে দেখলেন সাধু বাবা নেই, কেবল তার বিছানাপত্রগুলি সেখানে রয়েছে। তখন পুরোহিত মশাই চিৎকার শুরু করে দিলেন। সকল গ্রামবাসীরা সেখানে এসে উপস্থিত হয়। সমস্ত বৃত্তান্ত শোনার পর গ্রামবাসীরা লাঠি, বাঁশ, ইট নিয়ে সাধুকে খুঁজতে লাগলো। এদিকে সাধুও সেই অলংকার নিয়ে প্রাণপণে ছুটতে আরম্ভ করে। কিন্তু ভোরবেলা যে কোনো সাধারণ মানুষের মতোই তারও মলত্যাগের বেগ আসে। এক পুকুরের কাছে গিয়ে তিনি মলত্যাগ করেন। মলত্যাগের পর গয়না ভর্তি ঝোলাটির দিকে নজর পড়লে তিনি চমকে যান এবং ভাবেন, এমন কাজ আমি কি করে করলাম? একজন সাধু হয়ে ত্যাগের জীবন বেছে নিয়েছি আমি।
অথচ আমি মায়ের গয়না চুরি করলাম, কিন্তু কেন এমন করলাম? তারপর নিজেকে বোঝালেন যা হবার হয়ে গেছে, কিন্তু এবার তাকে ফিরে গিয়ে সেই গয়নাগুলো সেই স্থানে ফিরিয়ে দিয়ে আসবেন। এতে যদি তার প্রাণ চলে যায় তো যাক, এই পাপের বোঝা তিনি বয়ে বেড়াতে পারবেন না। ভেবে তিনি আবার গ্রামের দিকে যেতে লাগলেন। তখন গ্রামবাসীরা দেখতে পেলেন সেই সাধু নিজেই আবার ফিরে আসছেন। এমন অবস্থা দেখে সেখানে উপস্থিত জনতা তার দিকে ছুটে আসতে লাগলো, কিন্তু তাদের মধ্যে কিছু লোক তাদেরকে থামিয়ে বললেন, যখন নিজেই ফিরে এসেছেন তাহলে উনাকে বলতে দিন উনি কি বলতে চান। সাধু বাবা ফিরে এসে গয়না ভর্তি ঝোলাটি পুরোহিতের হাতে তুলে দিলেন এবং বললেন, আচ্ছা আপনি কি শ্রাদ্ধের পূজা করেন? পুরোহিত বললেন, হ্যাঁ করি। সাধু সেই উত্তর শুনে তাকে আবার জিজ্ঞাসা করলেন, আচ্ছা কালকে আপনি আমাকে যে চাল ডাল দিয়েছিলেন সেগুলো এগুলি কি শ্রাদ্ধের কাজ করে পাওয়া? পুরোহিত বললেন, হ্যাঁ ওগুলো শ্রাদ্ধের কাজ করে পাওয়া। সাধু তারপর প্রশ্ন করলেন, যারা শ্রাদ্ধানুষ্ঠান করেছেন সেই মানুষটি কেমন ছিল? গ্রামবাসীরা তখন বলল, সে তো ভীষণ দুর্নীতিগ্রস্ত লোক ছিল, মহাচোর। এবার সাধু ব্যাপারটা পুরো বুঝতে পারলেন এবং সবাইকে বললেন, ওই শ্রাদ্ধের চাল ডাল খাওয়ার পরেই আমার মতিভ্রম হয়েছে। আজ ভোরে মলত্যাগের পর সেই খাদ্যের দোষ ও প্রভাব থেকে আমার শরীর মুক্ত হয়। আসল ঘটনাটি কি ঘটেছিল সবাই তখন বুঝতে পারলেন। এরপর তিনি সেখান থেকে চলে গেলেন। আসলে শ্রাদ্ধের অন্নের প্রভাব খুবই জোরালো। মানুষের যখন মৃত্যু হয় তখন জীবনে যা যা করতে পারেনি সেগুলো মনে করতে থাকে, ফলে শরীরের যাবতীয় যা কামনা বাসনা থাকে তা আরও প্রবল হয়ে ওঠে, কারণ সেই অসম্পূর্ণ ইচ্ছাগুলো পূরণ না করেই সে চলে যাচ্ছে। মৃত্যুর পর শ্রাদ্ধানুষ্ঠানের সময় তার আত্মা সেখানেই উপস্থিত থাকে এবং তাকে নিবেদন করা খাদ্য সে প্রত্যক্ষ করে। সে খাদ্যের প্রতি তার প্রচণ্ড লোভ থাকা সত্ত্বেও সেই খাদ্য তখন সে গ্রহণ করতে পারে না। যেমন কোনো বাড়িতে গিয়ে অনেক কিছু ভালো মন্দ খাওয়ার পরেও অনেকের মন তৃপ্ত হয় না, ফলে সে খাদ্যের প্রতি আকর্ষণ থেকেই যায়। ঠিক একইভাবে মৃতের প্রতি উৎসর্গ করা খাবারের প্রতি মৃত ব্যক্তির আত্মার টান থাকে, তাই সেই খাবার খেলে মৃতের কামনা বাসনা আমাদের উপর প্রভাব ফেলে। বিশেষ করে যদি কেউ দীক্ষা নিয়ে থাকে তাহলে তার উপর এর বেশি প্রভাব লক্ষ্য করা যায়। আবার যে ব্যক্তি খুব সাধারণভাবে জীবন কাটায় তাদের উপরেও এর প্রভাব পড়ে।
এমনকি ছোট বাচ্চাদের উপরে এর প্রভাব পড়তে দেখা যায়। তবে হ্যাঁ, শ্রাদ্ধ বাড়িতে যদি দোকান থেকে ফল মিষ্টি এনে কাউকে দেওয়া হয় বা আলাদাভাবে রান্না করে দেওয়া হয়, সেই খাদ্য গ্রহণ করা যায়, কিন্তু মৃত ব্যক্তিকে নিবেদন করা খাবার কখনোই গ্রহণ করা উচিত নয়। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন বন্ধুরা। নতুন বন্ধুরা আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।